আজ আমরা তৈরি করতে যাচ্ছি অদ্ভুত এক খাবার। আন্দামান দ্বীপের বর্বর জাতি থেকে অনুপ্রাণিত হয়ে তৈরি করতে যাচ্ছি রুচিহীন এক প্রকার খাবার। এই রেসিপি তৈরি করার জন্য আমরা হায়ার করেছি এমন একজন শেফ, যিনি আমাদের পার্শ্ববর্তী দেশের রাজুদার কাছ থেকে সবজি রান্নার উপর পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। তার হাতে তৈরি হতে যাচ্ছে বিদঘুটে এক রেসিপি। এই রেসিপির উপকরণ হিসেবে বেছে নিয়েছি পেঁপে নামক এক অদ্ভুত ফল, যেটিকে টুকরো টুকরো করে কাটার পর সেটি গুটিয়ে ইউরিয়া সারের রূপ ধারণ করেছে। সেই সাথে আরেকটি উপকরণ হিসেবে বেছে নিয়েছি পিচ্ছিল জাতীয় পদার্থ মিশ্রিত চালতা নামক এক অদ্ভুত বস্তু, যেটি আমাদের স্কিন হিসেবে দান করেছেন আন্দামান দ্বীপের আদিবাসী তারেক ভাইয়ার বান্ধবী। এই রেসিপিতে মশলা হিসেবে ব্যবহার করতে যাচ্ছি শাহবাজখান ছাত্রাবাসের পাবলিক টয়লেট থেকে নিজ হাতে কুড়িয়ে আনা এক অদ্ভুত সুঘ্রাণযুক্ত মশলা। সেই সাথে লবণ হিসেবে ব্যবহার করতে যাচ্ছি পচা শামুক ও ঝিনুকের বাহ্যিক অংশের গুঁড়াকৃত পাউডার। এই দুইয়ের সংমিশ্রণে প্রস্তুত করা হচ্ছে এক অলৌকিক রুচিসম্মত খাবার। বন্ধুরা, এই রেসিপি যে কোনো যুবতী মেয়ে দেখলে তার পানি ঝরা শুরু হয়ে যাবে জিহ্বা দিয়ে। এদিকে হায়নার দলের একটি গ্রুপ নিয়ে সেলফিতে আবদ্ধ হলাম তৈরিকৃত রেসিপিতে ঝাঁপিয়ে পড়ার আগ মুহূর্তে। বন্ধুরা, গরু মহিষের মতো জাবর কাটার পর্বে যাওয়ার আগে সবাই আমার আইডিকে ফলো দিয়ে রাখতে পারেন এরকম হাস্যকর কুরুচি সম্পূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, অবশেষে আমরা চলে আসলাম গরু মহিষের মতো জাবর কাটার মুহূর্তে। একটি কথা না বললেই নয়, এই হায়নার দলের চিবুনি আসলে গরু মহিষকে হার মানিয়ে দিবে। এই প্রাণীটির দিকে তাকালেই বুঝতে পারবেন একটি সুস্থ গরু কিভাবে জাবর কাটে। এই পর্যায়ে একটি রুচিসম্মত গানের সাথে আমাদের খাবারটা শেষ করে নেই।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি। ওরে গোলাপির মাইয়া, দাঁড়াইতে খুঁজো কারে বাতি।
অবশেষে গানের সাথে সাথে হায়নাদের খাবারও শেষ হয়ে গেল। এপাশে একটি হায়না অবাক হয়ে দাঁড়িয়ে গেল আর বলতে লাগলো, কিভাবে এক বস্তা খাবার মুহূর্তের মধ্যে ধূলিসাৎ হয়ে গেল। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের কুরুচি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ রুচিহীন প্রাণীগুলো রুচির অবস্থা দেখার পর আপনার বর্তমান রুচির কি অবস্থা তা কমেন্ট করে জানাতে ভুলবেন না।